নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। cbi প্রতি একটু বেশি দরদ আমাদের শুভেন্দু অধিকারীর। cbi কে নিয়ে মাঝে মধ্যেই তিনি নাচানাচি করেন এবং সব বিষয়ে তিনি cbi চান, cbi তদন্তের দাবি করেন। মাঝে মধ্যে হাইকোর্টেও ছোটেন জনস্বার্থ মামলা করে cbi তদন্তের দাবি চেয়ে। তো যেটা রিসেন্ট দেখা গিয়েছে যে সোমবার দিন শুভেন্দু অধিকারী মালদাহে যে তৃণমূলের নেতা কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা খুন হয়েছেন, তো সেই ব্যাপারেও তিনি cbi তদন্তের বিষয়ে সওয়াল করেছেন। তার দাবি যে দুলাল সরকারের দেহরক্ষী তুলে নেওয়া হয়েছিল এবং তার লাইসেন্স প্রাপ্ত যে আর্মস, সেই আর্মস জমা করেছিলেন 2024-এর লোকসভা ভোটের পরে, কিন্তু সেটা নাকি তিনি আর ফেরত পাননি। তো সে কারণে তার পরিবারকে হচ্ছে আদালতের নজরদারিতে cbi তদন্তের জন্য সওয়াল করা উচিত বলে তিনি মনে করছেন বা তিনি তার মতামত জানিয়েছেন। মানে cbi তদন্ত চেয়ে পরিবার আদালতের দ্বারস্থ হোক, এরকম একটা মত দিয়েছেন। cbi প্রতি এত আস্থা শুভেন্দুর। এবং শুভেন্দুর ঘনিষ্ঠ আইনজীবী kaustavbagchi তিনি আবার সোমবার দিনই যে kolkata high court এ ওই স্যালাইন নিয়ে প্রসূতি মৃত্যুর ঘটনায় জনস্বার্থ মামলা করেছেন এবং ওই cbi তদন্ত দাবি এবং সিট গঠন করে cbi তদন্তের দাবি চেয়ে তিনি আদালতে জনস্বার্থ মামলা করেছেন। বৃহস্পতিবার তার শুনানি হতে পারে। তো শুভেন্দুর ঘনিষ্ঠ আইনজীবী এরা cbi নিয়ে একটু বেশি আস্থাশীল এবং সব বিষয় cbi এর হচ্ছে তদন্ত দাবি টাবি করছেন। cbi শুভেন্দু এর আগেও করেছেন এবং কিছু হলেই তিনি একটু cbi ইডির কথা বলেন এবং cbi ইডি তদন্ত চান। তো এক্ষেত্রে হয়েছে স্যালাইনের ঘটনা হয়েছে এবং স্যালাইনে নিয়ে মৃত্যুর ঘটনা এবং মালদায় তৃণমূল নেতা খুনের ঘটনা হচ্ছে cbi তদন্ত। তো cbi সোমবার দিনই যে এক অপদার্থতার নজির গড়েছে সেটা কি শুভেন্দুর মাথায় আছে বা তিনি কি জানেন আমি জানি না। কারণ একটা সিরিয়াস মামলা যেটা 2022 সালের 4 এপ্রিল হয়েছিল, আপনারা জানেন হাঁসখালিতে এক নাবালিকা তাকে গণধর্ষণ করা হয়েছিল এবং তারপরে তার মৃত্যু হয় হাসপাতালে। সেই নাবালিকা তারই পরিচিত এক বন্ধুর বাড়িতে গিয়েছিল তার জন্মদিনে, সেখানে তাকে গণধর্ষণ করা হয়েছিল। পরে বাড়ি ফিরে এসে সে অসুস্থ হয়ে পড়ে। পরিবারের লোকের কাছে বিষয়টি জানালে তাকে হাসপাতালে চিকিৎসা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে বাঁচানো যায়নি। তো সেই ঘটনায় প্রথমে রাজ্য পুলিশ দুজন প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল। আর পরবর্তীকালে যেহেতু যার বাড়িতে ঘটনাটি ঘটেছিল সেই প্রধান অভিযুক্ত তাদের পরিবার তৃণমূলের সঙ্গে যুক্ত, তো সেই নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছিল, হাইকোর্টে cbi তদন্ত চেয়ে মামলা হয়েছিল এবং হাইকোর্ট cbi তদন্তের নির্দেশ দেয়। পরে cbi আরো 6 জন 7 জনকে গ্রেপ্তার করেছে।
তো সে ঘটনায় চার্জশিটও হয়ে গেছে, কিন্তু প্রায় 3 বছর হতে চললো, সেই মামলার এখনো নিষ্পত্তি হয়নি। অনেকেই এখন তুলনা টানছেন যে আমাদের রাজ্যে বিভিন্ন মামলায় এই গত অক্টোবরেই দুটি মামলায় রাজ্য পুলিশ তদন্ত করে 62 দিনের মাথায় অভিযুক্তকে ফাঁসি সাজা শুনিয়েছে। সেক্ষেত্রে হাঁসখালি মামলার 2022-এর 4 এপ্রিল, তার কিছুদিন পরেই cbi সেই তদন্তভার হাতে নেয় এবং 2 বছরের বেশি অতিক্রান্ত সেই মামলা এখনো তার নিষ্পত্তি হয়নি, তার শুনানি চলছে, সাক্ষ্যদান চলছে। তো কবে সেই মামলার নিষ্পত্তি হবে এই নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। তো এই প্রশ্নের মাঝখানে অদ্ভুত এক ঘটনা, মানে সিবিআই এর কিরকম অপদার্থতা। সোমবার দিন সিবিআই এর এক অতিরিক্ত সুপার এবং একজন যে ডিএসপি, এই দুজনের সাক্ষ্য গ্রহণ এবং শুনানির দিন ধার্য ছিল। তাদেরকে নোটিশও পাঠানো হয়েছিল, সেই নোটিশও তারা গ্রহণ করেছে। এটা রানাঘাটের পক্সো, যে বিশেষ পক্সো আদালত, সেই আদালতের থেকে এটা নোটিশটা তাদের করা হয়, তাদেরকে সাক্ষ্য গ্রহণ এবং শুনানির জন্য। কিন্তু আদালতকে না জানিয়ে দুজনেই গড় হাজির হয়েছেন এবং আদালতে cbi যে আইনজীবী ছিলেন তিনি বিচারকের কাছে কোনো ব্যাখ্যাও দিতে পারেননি যে কেন তারা আসেননি, তাদের কি অসুবিধা, না আসলে অনেকে ইন্টিমেশন দেয় যে এই এই কারণে তারা আসতে পারবেন না, অন্য কোনো মামলা আছে বা কিছু, ইন্টিমেশনও তারা দেয়নি। মানে অপদার্থতার একটা চূড়ান্ত নিদর্শন তারা দিয়েছেন এরকম একটা সিরিয়াস মামলায়, যেখানে একজন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন ডিএসপি পদমর্যাদার অফিসারের সাক্ষ্য গ্রহণ রয়েছে এবং শুনানি রয়েছে। তো বিচারক সৌমেন গুপ্ত তিনি ক্ষুব্ধ হন এবং নজিরবিহীনভাবে একজন তদন্তকারী সংস্থার দুই আধিকারিক তাদের বিরুদ্ধে জামিনযোগ্য ওয়ারেন্ট জারি করেন তিনি, মানে পরোয়ানা জারি করেছেন। তো এটা সাধারণত দেখা যায় না, কারণ কোনো একটা তদন্তকারী সংস্থা তারা একটা সিরিয়াস মামলা, একটা নাবালিকাকে খুন, ধর্ষণ ও খুনের ঘটনার মামলা তদন্ত চলছে, সেখানে সাক্ষ্য গ্রহণ সাধারণ নাগরিক অনেকে সাক্ষী হিসাবে থাকেন, তারা অনেক সময় গড় হাজির হন, তারা আদালতে বা মামলার গুরুত্ব বোঝেন না, সে কারণে হতে পারেন, এই জন্য আদালত তাকে হয়তো অনেক সময় ভর্ৎসনা করে। কিন্তু একজন তদন্তকারী সংস্থার দুই আধিকারিক এবং সিনিয়র অফিসার, তারা ডিএসপি এবং অ্যাডিশনাল এসপি পদমর্যাদার অফিসার, তারা এরকম সাক্ষ্য গ্রহণের নোটিশ পাওয়ার পরও গড় হাজির হচ্ছেন এরকম একটা সিরিয়াস মামলায়। বোঝাই যাচ্ছে যে cbi তদন্ত নিয়ে কতটা সিরিয়াস, এইটা থেকেই বোঝা যাচ্ছে। এবং হাঁসখালি গণধর্ষণের ঘটনা বা খুনের ঘটনাটা নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় হয়েছিল, আপনারা জানেন, যার কারণে হাইকোর্ট সেটা cbi তদন্তের নির্দেশ দেয়। তো সেরকম একটা অপদার্থতার নজির তারা রেখেছেন। এবং আরো যে নজিরবিহীনভাবে যেটা হয়েছে যে বিচারক তাদের দুই আধিকারিকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছেন। তো এখন যে এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে এত cbi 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 করা হয়, cbi এই তদন্ত করবে, অমুক করবে, তমুক করবে, আলটিমেটলি প্রতিটা কেসেই দেখা যাচ্ছে তাদের দীর্ঘসূত্রিতা, দীর্ঘদিন ধরে মামলা পড়ে রয়েছে, মামলাগুলো শেষ হয় না। বগটুইয়ের মামলা প্রায় ওই একই 22 সালে এতগুলো লোক মারা গিয়েছিল, আপনারা জানেন। সেখানে একজন <clears throat> খুনের ঘটনার জেরে গ্রামের যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন বাড়িতে, অনেকের মৃত্যু হয়েছিল। সেই ঘটনা cbi তদন্ত পেয়েছে, সেও 2-2.5 বছর হয়ে গেল। তো এরকম ভাবেই হচ্ছে। আসলে হবে কি, মানে মামলার তদন্তকারীরা যদি এইরকম তাদের অবস্থা হয়, এদের দশা হয়, তো সে মামলার নিষ্পত্তি কিভাবে হবে? অথচ এদেরকে নিয়েই হচ্ছে নাচানাচি, সমস্ত কিছুতেই কিছু হলেই হচ্ছে পুলিশ না, পুলিশ হলেই পুলিশ একে তাকে বাঁচাবে, একে অমুক করবে, তাকে তমুক করবে, কোনো আস্থা নেই আমাদের। cbi তদন্ত দিতে হয় বলে হাইকোর্টে চললেন এবং হাইকোর্ট cbi তদন্ত নির্দেশ দেওয়ার পরে cbi সেটা অ্যাকসেপ্টও করে, বলেও না যে আমাদের লোক লস্কর কম বা আমরা পারবো না বা আমরা নিলে মিনিমাম আমাদের 3 বছর সময় দিতে হবে। তো মামলাগুলো নেয় আর তারপরে সেগুলো পড়ে থাকে এবং তাদের পরিবারগুলো যারা আছেন, ভিকটিমের পরিবার, তারা বিচারের আশায় বসে থাকেন 6 বছর, 7 বছর, 3 বছর, 5 বছর, বিভিন্ন মামলা এরকম হচ্ছে গড়াচ্ছে। তো গড়ানোর হচ্ছে নিদর্শন বোঝাই যাচ্ছে যে তদন্তকারী আধিকারিকরাই যদি এরকম আদালতে গড় হাজির হন কাকে, তাতে আর তদন্ত এগোবে কি করে? তো এইরকম অবস্থা আমি যাই না যে পরবর্তীকালে শুভেন্দু অধিকারীরা আবার কবে মানে cbi এরকম ভাবে cbi তদন্ত চাইছেন। এই স্যালাইনের মামলায় আমরা জানি যে সোমবার দিনই চিফ সেক্রেটারি তিনি বলেছেন যে এটা সিআইডি তদন্ত হবে। এখন এটাকে আবার cbi তদন্ত দেওয়ার জন্য, cbi ইডি তদন্ত দেওয়ার জন্য শুভেন্দু ঘনিষ্ঠ আইনজীবী তিনি করেছেন, আরেক ব্যক্তিও করেছেন, তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এখন স্যালাইন নিয়ে প্রসূতি মৃত্যুর ঘটনা, সেটা স্যালাইনের কতটা দোষ বা স্যালাইন যারা দিয়েছে, সরবরাহ করেছে, সেই স্যালাইনের গুণমান নিয়ে তার তদন্ত হবে নিশ্চিতভাবে, সেটা একটা ক্লিনিক্যাল একটা হবে, মেডিকেলের একটা তদন্ত হবে এবং পাশাপাশি সিআইডি তদন্তের দাবি করেছেন। এখন তৃণমূলের মুখপাত্র সেখানে আবার চক্রান্তের অভিযোগ করেছেন। তিনি বলেছেন যে কেউ কেউ এটা চক্রান্ত করতে পারে রাজ্য সরকারকে হেনস্থা মানে বিপদের মুখে ফেলার জন্য এরকম ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে। তা সিআইডি ঢুকলে যদি সেখানে তারা এমন কিছু খুঁজে বার করতে পারে যাতে কোনো চিকিৎসক বা তাদের কোনো গাফিলতি থাকতে পারে, তো এইসব মামলা সিআইডি থাকবে, যদি সিআইডি সেটা খুঁজে বার করে, তো সেটাকে আটকানোর জন্যই কি প্রশ্ন উঠেছে এরকম? সেটা আটকানোর জন্য কি ওই cbi দ্বারস্থ হওয়া, যে cbi ইডিকে দিয়ে দিলে বা cbi ইডি নিয়ে নিল স্যালাইন নিয়ে প্রসূতির মৃত্যুর ঘটনা তদন্ত, তারপরে এই 2025-এর জানুয়ারি মাসে সে তদন্ত পাবে, 2025 যাবে, 26 যাবে, 27 যাবে, সে তদন্ত আর হচ্ছে তার মামলার আর সে নিষ্পত্তি হবে না, এরকমই অনেক আশঙ্কা করছেন। আর তাতে হাতে গরম যারা শাস্তি পেতে পারতো হয়তো, বা যদি কারোর কোনো অপরাধ কেউ করে থাকে বা কারো যদি সত্যি সেরকম ধরনের অপরাধে সিআইডি তাদের বুক করার কোনো সুযোগ থাকতো, সেটা হয়তো সিআইডি হাত থেকে মামলা চলে গেলে, সিবিআই হাতে মামলা চলে গেলে তাদের রাজ্য পুলিশের কিছু করার থাকবে না। সেটাকে আটকানোর জন্যই কি এত কিছু হচ্ছে আমি জানি না। অনেকে এরকম প্রশ্ন তুলছেন, কারণ মুখ্য সচিব কালকে যখন বলে দিয়েছেন যে সিআইডিও পাশাপাশি তদন্ত করবে এবং যদি ক্রিমিনাল অফেন্স কারোর বিরুদ্ধে হয় তাহলে সেক্ষেত্রে সিআইডি ব্যবস্থা নেবে। তো সিআইডি ব্যবস্থা নিলে কারোর কারোর অসুবিধা হয়ে পড়তে পারে, এই কারণে কি cbi এর জন্য এত তোড়জোড়, সিবিআইডি তদন্ত দিতে হবে বলে হাইকোর্টে যে ছোটা, আমি জানি না। কারণ cbi নিলে মোটামুটি ধরে নেওয়া যায় হাঁসখালি টাসখালির মতো 2.5 বছর 3 বছর, তারপর আপনারা ভুলে যাবেন, আমরাও ভুলে যাব কে কি করেছে না করেছে, কারণ এদের হিস্ট্রি তাই বলছে। আর যখন দেখা যাচ্ছে যে একটা সিরিয়াস মামলাতে তদন্তকারী দুই কর্তা আধিকারিক তারা পর্যন্ত গরহাজির হচ্ছেন, কোর্টকে কিছু জানাচ্ছেন না, এই তাদের অপদার্থতার নজির, এরকম তারা করছেন। তো এরকম ভবিষ্যতে মামলা আসলে নিশ্চিতভাবেই এই প্রশ্ন উঠবে। এটা শুভেন্দু অধিকারীরা যতই যান, কৌস্তভ বাগচিরা যতই যান বা বিকাশ ভট্টাচার্যরা যান, যা নিদর্শন cbi দেখাচ্ছে তাতে এর বাইরে তাদেরকে আর কেউ অন্য কোনো সার্টিফিকেট দেবেন না, এবং তারা এটাই বলবে যে অপদার্থ cbi, সেই কারণে সিরিয়াস মামলাতেও তারা এইভাবে হচ্ছে আদালতে গড়হাজির থাকে এবং আদালতকে না জানিয়ে থাকে। এবং যেটা হয়েছে সেটা খুব নজিরবিহীন যে আদালত দুই তদন্তকারী আধিকারিক তাদের নামে নোটিশ, গ্রেপ্তারি মানে পরোয়ানা জারি করেছে জামিনযোগ্য। তো এরকমই হয়তো ভবিষ্যতে আরো কোনো কোনো মামলায় হতে পারে। এখন জানি না স্যালাইন মামলা হাইকোর্ট যে প্রধান বিচারপতির বেঞ্চ আবার cbi ইডির হাতে তুলে দেবে কিনা, তাতে তারও ফেট হয়তো ওইরকমই হবে। দেখা যাক ভবিষ্যতে কি হয়, তার জন্য আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।